আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা আমার first vlog, সবাই আমাকে সাপোর্ট করবে। আর এই যে আমি আমাদের দোকানে বসে আছি। তো আমি এখন প্রাইভেট যাওয়ার জন্য রেডি হব। তো রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে আমি ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, এখন যাব আমি প্রাইভেট। তো ব্যাপারটা কি হয়েছে, আব্বা এখনই ফোন করেছিল, ফোন করে বললো প্রাইভেট যেতে হবে না, সেজন্যে পরোটা নিয়ে এলাম, পরোটা খাবো এখন।
তো পরোটা খেয়ে নিই, পরোটা খেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি পরোটা খেতে বসে পানি আনতে ভুলে গিয়েছিলাম, তাই আমার জন্য পানি আনছে। দেখো পানি নিয়ে চলে এসছে বিশাল। তো গাইজ পরোটা খাওয়া শেষ, এখন আমি এখানে বসে আছি। এই যে
এখানে সিঙ্গাড়া ভাজছিল মিষ্টির দোকানে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি। এই যে তেলে ভাজা হচ্ছে। তো এখানে যে জ্যাকটা দেখতে পাচ্ছ, এই জ্যাকটাতে একটু ভিতর থেকে তার বেরিয়েছিল, তাই জন্য শক করছিল। আমি অনেকবার শক খেয়েছি, তো এটাকে ঠিক করব এখন। এখানে আমি টুপি দেখছিলাম, একটাতে বয় লেখা আছে আর একটাতে কিং লেখা আছে। তো কোনটাতে আমাকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে তো দুটোই ভালো লাগছে। এই যে এটাতে কিং লেখা আছে।
মানে কারেন্ট চলে গিয়েছে তো এতটা গরম লাগছে, পিচবোর্ড দিয়ে হাওয়া করতে হচ্ছে, এতটা গরম পড়ছে। তো গাইজ গরমে জাস্ট অবস্থাটা দেখো আমার, প্রচণ্ড গরম, কারেন্টও নাই, প্রচণ্ড গরম।
তো গাইজ আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bye bye.